في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। আল্লাহ আল্লাহ। কলবের মধ্যে, অন্তরের মধ্যে রোগ ব্যাধি আছে, চিকিৎসা করে না, রোগ ব্যাধি আরও বেড়ে যায়। এই রোগ হলো হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, দিতে দেব না, খাইতে দেব না, আর তুই কি পারস, আমি তোর চিজ্ঞানি দেখে দিব, আমার বাড়ির কাজটা যাই ঠ্যাং মেলা করে ভালাম। এই সবই হলো অন্তরের রূপ। আল্লাহর জিকির যখন করে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির যখন করে তখন তার কলবটা শান্তি হয়ে যায়। এখন আর মারামারি কিছুই বুঝে না, লোকটা যেন জান্নাতের মানুষ হয়ে যায়। তো জিকিরের আলো যদি ভিতরে ঢুকে, কলবের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। এখানে যদি জানলা দরজা আটকে দেওয়া হয়, অন্ধকার হবে না? ঘরের মধ্যে রাত্রিতে জানলা দরজা সব আটকে দিলেন, লাইট নিভিয়ে দিলেন, আলো হইবনি, অন্ধকার। এই অন্ধকার খেদানোর জন্য দুজন কুস্তিগির 6টা লাঠি 4টা বন্দুক যদি আনেন, বাইরে আন্দাজ সব ঘর থেকে খেদিয়ে দেন, এই বাইরে দেখার চাপার মধ্যে লাগবো ঠিক নেই, অন্ধকার যাইব নি। 2 বছর যদি খালি এই বাইরে নিয়ে ঘর থেকে অন্ধকার ছোটাইবেন, যাবে নি? অন্ধকার দূর হওয়ার একটা লাইন আছে, ম্যাচের বাতি জ্বালান অথবা লাইট জ্বালান, মোমবাতি জ্বালান, 10 টাকারও অন্ধকার দূর হয়ে যাবে। তো দেহের ভিতরে যে অন্ধকার কলবের মধ্যে, এই অন্ধকার দূর করার জন্য যদি 6টা সাবান খান চাবাইয়া গুলাইয়া, অথবা জেট কিছু গোলাইয়া যদি খান, যে কলবের অন্ধকার সব দূরে সব পরিষ্কার হয়ে যায় গা। অথবা সাবান যদি বহির মধ্যে 6টা যদি ঘষেন, তো অন্ধকার যাইব নি। ওই অন্ধকার দূরই করতে গেলে আল্লাহ জিকিরের দরকার, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সকাল বিকাল আমরা জিকির করি। এই জিকির করলে ভিতর অন্ধকার সব দূর হয়ে যাবে, আলো, বেহেশতের আলো উচ্ছরিত হবে, আলো জায়গা যাবে। একটা সাধারণ যুক্তির কথা এটা। কাজে বুদ্ধিতে কোনদিন কই মাছ ধরা যায় না। মেলায় বুদ্ধি শুদ্ধি করলাম, এটা ওটা হ্যান ত্যান, মেলায় বুদ্ধি করলাম, বুদ্ধিতে কোনদিন কি কলবের কালি দূর হইব? বুদ্ধিতে কোনদিন কই মাছ ধরা যায় না। কই মাছ ধরবা গেলে পাইন দিয়ে নামা লাগে, কথা ঠিক কিনা? খুব বুদ্ধি শুদ্ধ করতেছেন, কই মাছ বুঝিস তুই আমার বাড়িতে খাদের মধ্যে রিসত সব জায়গা দেওয়াল করে যাইবার পারবি না, তুই কিন্তু যাই পারবি না, মনে রেখে দিস, বিদেশে যাইতেছি আমি আসি। যতই বুদ্ধি করেন কই মাছ যদি কন যে অতএব তুই আমি পানি ভিজে আরাম না করলে তুই তাড়াতাড়ি উঠে আয়, তার ভাজি করে খাম, কই মাছ আইব নি? কই মাছ কই যে যত গপ্প করেন স্যার পানিতে নামেন স্যার, পানিতে নাইমে পানার তল থেকে টাইনা মানে কই মাছ উঠাই লাগবো। তার মানে কই মাছ ধরতে গেলে এটা শরীর কিছু ভিজাইতেই হবে। আল্লাহরে পাইতে গেলে আর কলব পরিষ্কার করতে গেলে একটু পানিতে নামতেই হইব। এটা হলো সাধনা নামক পানিতে নামতে হইব। সকালে জিকির, দুপুরে জিকির, বিকালে জিকির, একটু নামাজ, একটু কোরআন শরীফ তেলাওয়াত, এই কাম আপনার এই পানিতে নামতেই হবে। একটু সাধনা করতে হবে। সাধনা কি বেলা মেরে করবেন? যখন জুয়াল কালে সাধনার দরকার নাই, দাঁড়িয়ে চুল পাকু আতে যখন নাটি নুটি নেবো, যখন মরণের চিন্তা হবে, যখন মইরেই যাবো জিকিরটা কইরে মরি, এরকম চিন্তা করলে কি হইব? বইরা মানুষ বাইসে রয়েছে, জুয়ান গেছে মইরে, এটাও তো এবার পারি না, তাই না? 85 বছরের বইরা মানুষ বাইসে রয়েছে, 90 বছরের অত 40 বছর বৃদ্ধ জুয়ান মানুষ চলে গেছে, যাইতে পারে না। অতএব ওই সমস্ত বুদ্ধি বাদ, সামনে কবর আছে, জিকির অহংতে ধরতে হইব। এখন থেকে জিকির ধরতে হবে, মাথার চুল পাকলে ওটার সম্ভব হবে না। সাধনায় ফল হবে না বেলা মেরে। আর কিরে তোর সাধন ভজন অনুরাগের সময় গেলে সাধনায় ফল হবে না বেলা মেরে। সময় মতো সাধনা করতে হবে। সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। কাজে অনুরাগের সময় এখন হলো, অনুরাগের সময় চলছে, শক্তি সমর্থ আছে, এখন জিকির। আল্লাহ বলেন 70 বছর আমার জিকির কি করবি, আমি তেমনি মাফ করে দিছি। হাদিস শরীফ আছে 70-75 বছর বয়স জাগো হয়েছে, 60-এর উপর 70, আল্লাহকে দোষ, ওর মাপ যা, ও আর কি দুষ্টামি করবো। 70-75 বছরের বইটা আমার ডাকাইতে যে ধরা পড়ছে না, ডাকাত ধরা পড়ছে তো 30 থেকে 35 বছরের মধ্যে। কোনো এলাকায় 75 বছরের একটা বইরা আমার ডাকাইতে করবে যা ধরা পড়ছে না, আছে কোনো রেকর্ড? তার মানে কি ওর জীবনের আশা হারিয়ে ফেলেছে, লাঠি নিচে বল সুবহানাল্লাহ কয়। আর পোলা যদি বড় এসপি, পোলা যদি কয় বাবা আমি তো কোটি কোটি টাকা কামাইছি, আমি ওই যে গুলশান তোমার একটা বাড়ি করে দিবার চাইতেছি, একটা লাল গাড়ি RAV4 কিনে দিবার চাইতেছি, তারপরে সব এটা করে তুই গুলশানটা বাড়ি তুমি থাকো, বাপে কি কইব? আর বাবা আমার নত নাই, আমার 75 বছর বয়সে আপনার নাটি না ঘুরি, আমার জীবন শেষ, তলাই করে কেটে কাকা কে জীবন শেষ, কে গুলশান বাড়ি করে দেবো, থা হোক যায় আমাদের। তার মানে কি 70 থেকে 75 বছর বয়স, আল্লাহ পাক বলে এই বৃদ্ধ মানুষকে আমি ক্ষমা করে দিছি, ওর আর গুণে কি করবো, আর প্রবণতা নাই। গুণের প্রবণতা যখন থাকে তখনই আল্লাহ পাক হিসাবটা নেবেন, হিসাব তখনই নেবেন। কথা ঠিক কিনা কয়? কাজে আর কিরে তোর সাধন ভজন অনুরাগের সময় গেলি, এখন হলো শক্তি সমর্থ, এখন হলো ইবাদত বন্দি করে আল্লাহরে হাসিল করে যাইতে হবে। এটা আল্লাহ আল্লাহ। আসেন দুই বেলা জিকির করি মানিকগঞ্জ দরবার শরীফে, সেই কথা আমরা বলি। বায়াত হইয়া মুরিদ হয়ে আত্মার সাথে আত্মার বন্ধন লাগান। আত্মার সাথে আত্মার বন্ধন লাগালে আত্মীয় হয়। এই আত্মীয়র নাম কি? পরমাত্মীয়। পরমাত্মীয়, পরমাত্মীয় বলা হয় এটাকে। আর এমনি যে ব্লাড কানেক্টিং, এই হলো আত্মীয়। আর এই আত্মার সাথে যে আত্মীয় হয় বয়াত মুরিদ, এটার নাম হলো পরমাত্মীয়। এটার মধ্যে দুনিয়ার কোনো স্বার্থ নাই, আসেনি? আপনার ঘর সম্পত্তি আমি ওয়ারিশের মালিক, আমাদের ওয়ারিশের মালিক আপনি, তাহলে পরে তাহলে আপনার ঘর সম্পত্তি আপনার বউ হলাম না, হলো আত্মীয়। আর পীরের সাথে যেটা হয়েছে এটা হলো পরমাত্মীয়। এটা তো আখেরাত জগতের হলো। এজন্য কবি বলেন, পরম থাকে নিরাকারে খেলছেন খেলা নিরিখে, জীবাত্মা যে বেঁচে থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে। পরম থাকে নিরাকারে খেলছেন খেলা নিরিখে, জীবাত্মা যে বেঁচে থাকে পরমাত্মার জোরেতে, পরমাত্মার জোরেতে। আদি শক্তি পরম যিনি জীবদেহ চালাইছেন তিনি, আদি শক্তি পরম যিনি জীবদেহ চালাইছেন তিনি, শক্তিবিহীন দেহ খানি হইয়া যাইবে কার, বাইরে হইয়া যাইবে কার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার। কে বলে মানুষ মরে। পঞ্চবাত্মা পঞ্চরুহ হিসাবেতে দেখতে পাই, একেতে হয় দুইয়ের জনম, পরমাত্মার মরণ নাই, পরমাত্মার মরণ নাই। পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, পরমাত্মার কর্ম লইয়া জীবাত্মা যায় বিলীন হইয়া, ধর্ম মৃত্যু নাম ধরিয়া চালাইছে কারবার, বাইরে চালাইছে কারবার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার। কি বলে মানুষ মরে।
সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চইলা যায়। সাগর হতে আসে পানি, নদীতে ভেসে বেড়ায়, যথা হতে আসে পানি তথায় আবার চইলা যায়, তথায় পানি চইলা যায়। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। জোয়ার ভাটাই চলে ফিরে, সাগর কিন্তু শুকায় না রে। তেমনি মানুষ চলে ফিরে, মুর্শিদ কয় বারবার, বাইরে মুর্শিদ কয় বারবার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার, ও বলো বিচার হবে কার, কে বলে মানুষ মরে। মানুষ মইরা পয়সা গুলা শেষ হয়ে যায় না। ওয়াইজান নুফুসু জুব্বিজাত, মৃত্যুর পরে এই রুহটা আল্লাহর কাছে জমা হয়, আবার নতুন করে তার রুহ প্রবেশ করে আগের মতো মানুষ বানিয়া অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, আল্লাহর সামনে বিচারের সম্মুখীন করা হবে। আল্লাহ প্রশ্ন করবেন, টাকা পয়সা কামাই করছিলা, কোন রাস্তায় খরচ করছিলা? ধন সম্পত্তি দিছিলাম, আমি আল্লাহর রাস্তায় কি খরচ করছিলাম? যা জানতা যে এলেম আসলে প্রচার কি করছিলাম? যৌবন দিছিলাম, কোন রাস্তায় খরচ করছে? এ কটা প্রশ্ন করা হবে, আল্লাহ পাক করবেন মানুষকে। তাহলে মানুষ ময়রা পয়সা গইলা শেষ হয়ে যায়, তার আর কি হিসাব হবে না? হিসাব তার ঠিকই হবে তার। এটা কাজে হাড়গুলির সাথে হাড়গুলি মিশে যাবে। আবার কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, আবার তার বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াইতে হবে, এটা বিশ্বাস করতে হবে। কাজে সেই রুহের জগতে আসছিলাম, দুনিয়ার এই পানির জগতে এখানে এসে ঘুরে আবার কবরের মৃত্যু হয়ে আবার রুহের জগতে যাবে, আবার বিচার হয়ে আমরা আল্লাহর কাছে আমরা চলে যাব। এটারই মানুষ গজলে বিভিন্নভাবে মানুষ এটা বলছে। জোরকন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন যারা নিয়ত করছেন। আগে আমাদের ওই 15 তারিখে দোয়ার মাহফিল মানিকগঞ্জ দরবার শরীফে, 15 তারিখে দোয়ার, কোটি কোটি দুরুদ সালাম, কোটি কোটি লা ইলাহা ইল্লাল্লাহ, কয়েক কোটি বার সূরা ফাতিহা সারা বাংলাদেশের মানুষ মুরিদানরা পড়তেছে। ওই দোয়ার মাহফিল যারা যাবে এই সবের বাকিও তারা। আমি তো শুরু করছি আজকে এক সপ্তাহ ধরে কত হাজার বার সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, আর হলো সূরা জিলজাল, সূরা কাফিরুন, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সাইয়্যিদুল মুস্তাগফির। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা ইস্তেগফার, এটা পড়তেছে। এই দোয়ার মাহফিলে যারা যাবেন তাদের জন্য আমি এই দোয়া পড়তেছি, সবাই পড়তেছে। কাজে দোয়ার মাহফিলটা মিস কেউ করেন না। 15 তারিখ শুক্রবার মানিকগঞ্জ দরবার সকাল 10টা থেকে দোয়ার মাহফিল শুরু হবে। জুমার নামাজ পরে একটা মোনাজাত হবে, আসর পরে মোনাজাত হবে, মাগরিব পরে মোনাজাত হবে, এশার নামাজ পরে মোনাজাত হবে, ফজর নামাজ পরে মোনাজাত হবে। যখন যে আসবেন যে কোনো একটা মোনাজাত হয়ে দোয়া শরীক হয়ে হয়তো সে বাড়িতে চলে আসবে। একদিনের একটা মাহফিল হবে সংক্ষিপ্ত। আল্লাহ পাক যেন কবুল করে নেন।